কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করুক, আমরা চাই কি চাই না? চিৎকার করে বলেন, চাই কি চাই না? তাহলে বলেন, কাফের, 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 কাফের। নবীর পরে নবী নাই।
সংসদে আইন চাই।
সংসদে আইন চাই।
নবীর পরে নবী নাই।
স্লোগান দিতে পারবেন না? কাফের, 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 কাফের। নবীর পরে নবী নাই।
সংসদে আইন চাই।
নবীর পরে নবী নাই।
সংসদে আইন চাই।
আপনারা কি আমার সাথে একমত? কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে মুসলিম ঘোষণা করুক, আমরা চাই কি চাই না? আমাদের একটাই দাবি, যারা কাদিয়ানি আমাদের নবীকে শেষ নবী মানবে না, তারা মুসলিম থাকতে পারবে না, তাদেরকে রাষ্ট্রীয়ভাবে তাদেরকে কাফের ঘোষণা করতে হবে। সাধারণ মুসলমানদেরকে তারা বিভ্রান্ত করছে কি করছে না? কেন? তারা তো দাবি করে তারাও